আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে মাইনিং বটটা নিয়ে আলোচনা করব, টেলিগ্রাম মাইনিং বট, এটা একদমই ব্যতিক্রমী একটা মাইনিং বট। যেমন আপনারা বেলামে কাজ করেছেন, তারপর আপনার পাউসে কাজ করেছেন, তার থেকেও ভিন্ন একটি মাইনিং বট। তো এটা কিভাবে ভিন্ন হলো সে বিষয়ে আমি পর্যায়ক্রমে আপনাদের বলবো। দেখুন, বেলাম এবং পাউস এটা একটা নেটওয়ার্কের উপর ভিত্তি করে আসছে। যেমন আপনার বেলাম আসছে কিন্তু টন ব্লকচেইনের উপর ভিত্তি করে, তারপর আপনার পাউস আসছে সোলানা ব্লকচেইনের উপর ভিত্তি করে। আর এই যে IBM দেখতে পাচ্ছেন, যেটা নিয়ে আমি আলোচনা করতেছি, তো IBM কিন্তু নিজস্ব চেইন, নিজস্ব নেটওয়ার্ক, মানে তারা নিজেরাই নেটওয়ার্ক তৈরি করতেছে। যেমন বিটকয়েন একটা নেটওয়ার্ক, তারপর আপনার টন একটা নেটওয়ার্ক, সোলানা একটা নেটওয়ার্ক, তেমনি IBMও কিন্তু একটা নেটওয়ার্ক। তারা কিন্তু টোকেন না, তারা হলো কয়েন। তাহলে আমার মনে হচ্ছে এটার প্রচুর ভ্যালু হবে, আর এটা শীঘ্রই টিজি হবে তারা বলছে। আর এটা 5টা এক্সচেঞ্জারে লিস্টিং হবে। তো একটা কয়েনের মূল্য অনেক হতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটা মিস করবেন না, জয়েন করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে এটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা এই মাইনিং বটটায় জয়েন করবেন। তারপর কিছু টাস্ক দেওয়া আছে, আপনারা যদি এই যে টাস্ক বাটনে ক্লিক করেন, টাস্ক বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন, এই যে আমি যদি স্ক্রল ডাউন করি তাহলে দেখবেন এই যে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে 5টা দিবে। তারপর আপনার এই যে প্লে স্টোর থেকে তাদের এই যে অ্যাপসটা আছে, ওয়ালেট অ্যাপসটা, এটা যদি আপনারা ইনস্টল করেন, ইনস্টল করার পর আপনাদের যেটা করতে হবে, এখানে ওয়ালেটের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আপনারা এখানে সাবমিট করবেন। সাবমিট করলে আপনাদের বটের ভিতরে যে কয়েনগুলো আছে সেগুলো কিন্তু আপনার ওয়ালেটে শো করবে। তারপর আপনাকে দিবে 50টা। তারপর এই যে লাইক, রিটুইট, লাস্ট টুইট, তারপর ড্রপ your x handle, মানে কি আপনার টুইটার অ্যাকাউন্ট দিয়ে তাদের লাস্ট টুইট, মানে এই লাস্ট এই যে লেখাটা আছে না, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সেই টুইটে নিয়ে যাবে, সেটা আপনারা রিটুইট করবেন এবং লাইক করবেন। তারপর এই যে ড্রপ your Twitter handle, মানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের যে ইউজার নামটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। ইউজার নেম বলতে কি বোঝায় আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিই, চলুন দেখা যাক। টুইটারে চলে আসলাম। আসার পর এই যে যেটার বর্তমান নাম এক্স, মানে টুইটারের বর্তমান নাম কিন্তু এক্স। তো আমি আমার প্রোফাইলে ক্লিক করবো। প্রোফাইল বলতে ওই যে ফটোটা দেখাচ্ছে, ওই যে আপনার বাম পাশের উপরের কেনাইতে, তারপর আমি ওখানে ক্লিক করলাম।
ক্লিক করার পর প্রোফাইল লেখায় ক্লিক করলাম। প্রোফাইল লেখায় ক্লিক না করলেও হবে। এই যে আপনার যে নামটা দেখতে পাচ্ছেন, নামের নিচে যতটুকু আছে ওইটা আপনারা উঠাইয়ে দিয়ে দেবেন, দিলে আপনাদের যে পরিমাণ দেওয়ার কথা সেটা দিয়ে দেবেন। আর ওয়ালেট অ্যাড্রেসটা আপনারা যদি ওখানে সাবমিট করেন তাইলে কিন্তু আপনারা আপনাদের যে পরিমাণ আছে সেটা কিন্তু শো করবে আপনাদের ওয়ালেটে।
তারপর যে রেফারাল সিস্টেমটা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দেই। আমি যদি নিচে দেখতে পাচ্ছেন এই যে ফ্রেন্ডস লেখা, ফ্রেন্ডসে ক্লিক করি, ফ্রেন্ডসে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আপনারা রেফারেলটা কিন্তু বাধ্যতামূলক না, বাধ্যতামূলক না হলেও কিন্তু রেফারেল করলে আপনারা অনেক পাবেন। একজন ফ্রেন্ডকে রেফার করলে আপনারা পাচ্ছেন 15টা। তারপর আপনার রেফারের বিনিময়ে যে জয়েন করেছে সে পাবে 15টা। তারপর নিচে আছে তিনজন ফ্রেন্ডকে রেফার করলে পাবেন 45টা, প্লাস 3টা বোনাস দেবে। তারপর আপনার ফ্রেন্ড পাবে 15টা। তারপর সাতজনের পাবেন 105টা। এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে কয়জন ফ্রেন্ডকে রেফার করলে আপনারা কতটা পাবেন, কিন্তু প্রতিজনের বিনিময়েই তারা দিবে, দিলেও কিন্তু এতজন বা এতটা টার্গেট পূরণ হলে কিন্তু তারা আরও বেশি দেবে। তো এটা একদমই আপনারা মিস করবেন না, সবাই দ্রুত জয়েন করেন। ধন্যবাদ, ভালো থাকবেন।